রামনারায়ণ রাম। আমি প্রথমে আমার ঠাকুরকে জানাই আমার প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব আলোচনা শুরু করছি। আজকে আমি আপনাদের ধর্ম ও বাস্তব বুদ্ধি এই বইটি পাঠ করে শোনাতে চলেছি। ধর্ম সংস্কার নয়, ধর্ম আচার অনুষ্ঠান নয়। সংস্কার মুক্ত হয়ে বুদ্ধি ও জ্ঞানের দ্বারা বিরাটের দিকে এগিয়ে যাওয়ার জন্যই ধর্ম। সৃষ্টির উদ্দেশ্য সম্বন্ধে, সৃষ্টির রহস্য সম্পর্কে সবাই যদি জানতো, তবে আমাদের চলার পথ অনেক সহজ হয়ে যেত, অনেক সমস্যার সমাধান হয়ে যেত। কোনো শাস্ত্রই তা স্বচ্ছ ও পরিষ্কার করে বুঝিয়ে দিতে পারেনি বলেই সব কিছু কল্পনা বা অনুমানের ওপর রয়ে গেছে। প্রত্যক্ষ অনুভবে যা থাকা দরকার তা হতে অনেক দূরে সরে গেছি বলেই আজ কি রাজনীতি কি ধর্মনীতি সব দিকেই আমরা চলেছি দিকভ্রান্ত পথিকের মতো। বেদের যে ধর্ম তা সম্পূর্ণ বস্তুবাদের ওপর প্রতিষ্ঠিত। সেখানে আছে প্রকৃতির প্রকৃত সত্তার কথা। প্রকৃতির উদ্দেশ্যের সাথে যুক্ত হয়ে প্রকৃতির প্রকৃত রূপকে এবং যার যার স্বরূপকে জানার জন্যই আধ্যাত্মিকতা। প্রতি বস্তুর মাঝেই যে রয়েছে ভগবানের ভগবত্তা, আমাদের সত্তা আর বিরাটের সত্তা যে একই সত্তা, এই বোধকে সত্যিকারের বোধে আনার জন্যই ধর্ম বা আধ্যাত্মিকতা। ধর্ম তাই আলাদা কিছু নয়, বাস্তব ছাড়া নয়। যে বিরাট উদ্দেশ্য নিয়ে এই পরিদৃশ্যমান জীবজগতের সৃষ্টি, সেই উদ্দেশ্যকে সফল করার জন্যই আধ্যাত্মিকতা। এই বিশ্বজগৎ অণু পরমাণুর খেলা। এই অণু পরমাণুর মধ্যেই আমাদের মন প্রাণ ডুবিয়ে দিয়ে ডুবুরির মতো তার তত্ত্ব খুঁজতে হবে। বস্তুর বস্তুত্বের অস্তিত্বকে স্বীকার করে নিয়ে জানার পথে জানতে জানতে এগিয়ে যেতে হবে। তবেই বাস্তব সমস্যার সমাধানের সঙ্গে সঙ্গে আধ্যাত্মিক সমস্যার সমাধান আপনিই হয়ে যাবে। রক্ত, মাংস ও মজ্জা নিয়ে যে দেহ, সেই দেহগত আধ্যাত্মিকতা বা ধর্ম সেই দেহকে বাদ দিয়ে হতে পারে না।
আবার এই দেহ পঞ্চভূতেই তৈরি, যেমন জল, বাতাস, মাটি, তেজ ইত্যাদি। সুতরাং তাদের বাদ দিলেও চলবে না। আধ্যাত্মিক বলে যা কিছু সব আদি ভৌতিক থেকেই। আধ্যাত্মিক কথার প্রকৃত শাস্ত্রগত অর্থ আধি দৈবিক, আধি ভৌতিক এবং আধ্যাত্মিক, এই তিন নিয়েই প্রকৃত ধর্ম। আধি দৈবিক কথার অর্থ হল দৈবজাত, যেমন ঝড়, বৃষ্টি, ভূমিকম্প ইত্যাদি, যেটা বাস্তবে প্রকৃতির নিয়মে আপনা থেকেই সৃষ্টি হয়ে যাচ্ছে। এগুলো বাস্তবেরই সব। আধ্যাত্মিকের আর একটা অঙ্গ হলো আধি ভৌতিক, সেটা পঞ্চভূত থেকে উৎপন্ন। তার মধ্যে আছে ক্ষিতি, অপ, তেজ, মরুদ্, বম। এই পাঁচটি নিয়ে হলো সমগ্র জীবজগৎ, সেটাও বাস্তবেরই আর একটা রূপ। আধ্যাত্মিকের তৃতীয় দিক হলো আত্মা সম্বন্ধীয়, অর্থাৎ ব্রহ্ম বিষয়ক। ব্রহ্ম হলো বিরাট, পঞ্চভূতের সব কিছু নিয়েই সে বিরাট, সেখানেও বাস্তব ছাড়া নয়। অতএব আধ্যাত্মিক ক্ষেত্রে আত্মিক জগৎ, প্রাকৃতিক জগৎ ও জীবজগৎ সব কিছুই আসছে। আবার জীবজগতের মধ্যে আছে ধর্মনীতি, সমাজনীতি, রাজনীতি। আমাদের ইন্দ্রিয়গ্রাহ্য জ্ঞানের ওপরেই সব কিছুর ভিত্তি, শাস্ত্রের আবৃত্তি সেখান থেকেই। ধর্মশাস্ত্র এমন বুনট করে তৈরি করা যেটা সবাই ব্যবহার করতে পারে, সে বুনটটাই হলো জীবজগতে সব, সেটাকেই আমরা ব্যবহার করছি। এই দেহ, মন, ইন্দ্রিয় যা কিছু সবটাই হচ্ছে শাস্ত্র। শাস্ত্র এমন একটা দর্পণ যে সবাইকে এর মধ্যে খুঁজে পাওয়া যায়। এই জগতে যে যা কিছু করছে, যা কিছু বলছে, সবটাই শাস্ত্রের কথা। বিশ্বের যাবতীয় বিষয়বস্তুর সার কথাই হলো শাস্ত্রের কথা। সেই সার কথাই হলো মাত্র একটি কথা, ভেতরকার সচেতনতার সাথে হাত মিলিয়ে যে চলবে সেই হলো একমাত্র শাস্ত্রের অধিকারী। শাস্ত্রের মর্মকথা হলো তুমি চালিত হও তোমার সচেতনতার দ্বারা। এই কথাটি শোনাবার ও শুনবার জন্যই অগণিত গ্রন্থের সৃষ্টি হয়ে গেছে। সব দর্শন ও বিজ্ঞানও তাই।
আত্মিক জগৎ অনেক দূরের কথা, অনেক পরের কথা। আগে এই জীবজগৎকে জানতে চেষ্টা করো। আগেই অজানা সাগরে হাবুডুবু খেয়ে লাভ কি? জানা নদী ধরে ধরে অজানা সাগরে পাড়ি দাও। জানা থেকে ধীরে ধীরে অজানার দিকে এগিয়ে যাও। এই জানার জগৎটাকেই আগে জানো। ব্যায়ামের দ্বারা শরীরকে গড়তে গেলে যেমন বিভিন্ন যন্ত্রের প্রয়োজন, তেমনি আমাদের চিন্তাধারাকে ব্যাপকতায় নিয়ে পৌঁছাতে হলে প্রথমে একটা রাস্তা, একটা অবলম্বন দরকার, সেটাই হলো সমাজ। দেশকে, জাতিকে, সমাজ সংসারকে যে যত বেশি ঢালাই করে গড়তে পারবে, তার দৃষ্টি তত বেশি খুলতে থাকবে। ধর্মের কথা তো আলাদা কোনো কারখানায় আলাদাভাবে তৈরি হচ্ছে না। দৈনন্দিন চলার পথে যা যা প্রয়োজন, সমাজে শৃঙ্খলা রক্ষা করার জন্য যা যা দরকার, বিশ্ব সংসারের কোথাও যাতে অভাব স্পর্শ করতে না পারে তার ভিত তৈরি করা, এগুলোই হচ্ছে ধর্মের মূল কথা। সমাজ জীবনের ওপর নির্ভর করেই ধর্মের সব কথা। প্রকৃত ধর্মের একটাই নীতি, সে নীতি সর্বজাতির নীতি, সর্বদেশের নীতি, সর্বকালের নীতি। ধর্ম তাই এক, যা ব্যক্তিকে, সমাজকে, সংসারকে, জীবজগৎকে ধারণ করে আছে, তাই ধর্ম। প্রকৃত ধর্ম নিয়ে কখনো কারোর মধ্যে বিবাদ থাকতে পারে না। যখনই তার মধ্যে বাদ বিবাদের কথা আসছে, তখনই বুঝতে হবে তার মধ্যে গলতি আছে, সেখানে গলদ প্রবেশ করেছে। ধর্মেও আজ ভেজাল প্রবেশ করেছে। আজকের তত্ত্ব আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম। প্রতিদিন এরকম নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ধন্যবাদ।